ফালামু ভাই, সবার সামনে যেভাবে কইছি সেভাবে ফালাইতেছি। এই কত, এই কত, এই কত নাটক ভাই, এটি হলো নাটক, এই নাটকের টাইম আছে। এই যে ঘি আছে, এই যে মাখন আছে, আর এটা হলো অ্যালবিনিওর গোস্ত আছে, সব মিক্স আছে।
হ্যাঁ
কিন্তু উটের চিন্তা ভাবনা আছে ভাই, 1 কেজি উট 4000 টাকা হিসাব করছি, তাও 2 লাখ টাকা লস হয়।
এ ভাই, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ পবিত্র জুমাবার, আমরা ভোরবেলা চলে এসেছি মিরপুর ১১ নাম্বার লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডে উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে। আপনার এর মধ্যে দেখছেন চিঙ্গালা বলছে উজ্জ্বল গরিবের দোকান।
গরিবের দোকান, গরিবের দোকান, উজ্জ্বল গরিবের দোকান।
খুব সুন্দর একটা রান ধরে রেখেছে।
রান রান, এটা সামনের রান, সামনের পাও, সামনের পাও।
এটা কিসের রান? সামনের পা, অ্যালবিনো মহিষের পা।
অ্যালুমিনিয়াম হইছে।
দর্শক, আমরা পিছনের দিকে যেতে চাই। দেখেন প্রচুর সাধারণ মানুষ কিন্তু এই উজ্জ্বল ভাইয়ের এখান থেকে মাংস নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আপনাদেরকে উজ্জ্বল ভাই কথা দিয়েছিল যে অ্যালবিনো মহিষ সবার সামনে জবাই করবে, সবাইকে দেখিয়ে মাংস কাটবে, সবাইকে ঢাকা শহরে সবচেয়ে কম দামে মাংস উনি দেবেন। উজ্জ্বল ভাই কিন্তু কথা রেখেছেন। এরই মধ্যে দেখতে দেখতে 4-5 আজকে ষষ্ঠতম অ্যালবিনো মহিষ কিন্তু জবাই হলো। প্রায় 12-13 মণ ওজনের এই মহিষটি কিন্তু জবাই হয়েছে। আপনারা দেখেছেন ভোরের আলো ফোটার সাথে সাথে এখানে সবার সামনে কিন্তু মহিষটা ফেলা হচ্ছিল। অনেক লোকজন ছিল। উজ্জ্বল ভাই অনেকেই জিজ্ঞেস করছিল যে ভাই আপনারা আসছেন, আপনারা দেখছেন, মোবাইল হাতে নেন, দেখেন, এরপরে আমি গরু জবাই করি, যাতে কারো মনে কোনো প্রশ্ন না থাকে। অনেকেই অনেক ধরনের প্রশ্ন তুলে থাকেন, যার কারণে কিন্তু এগুলো বলেছেন। এর মধ্যে এক মুরব্বী দেখি মাংস নিয়ে যাচ্ছেন। কোথা থেকে আসছিলেন?
আমি এখান লালমাটি।
অ্যালবিনো মহিষের মাংস নিলেন, কেমন মনে হলো?
হ্যাঁ, মহিষটা তো খুব ভালোই দেখছিলাম, এই জন্য এসে নিয়ে গেলাম।
আচ্ছা, এর আগে কি নিয়েছিলেন?
না না, এর আগে অনেক গরুর মাংস অনেকবার নিছি।
নিয়ে খুশি তো?
হ্যাঁ।
জি জি, ধন্যবাদ। সত্যি প্রচুর লোকজন আসছে। আমার মনে হয় কিছুক্ষণের মধ্যেই, এক ঘন্টার মধ্যেই এই অ্যালবিনোর মাংস কিন্তু থাকবে না। যে পরিমাণ মানুষ এর মধ্যে বুকিং দিয়েছে এবং যেভাবে লেগে আছে, এর মধ্যে পাট পাট হয়ে গিয়েছে। সবার সামনে জবাই করা হয়েছে, সবাই দেখেছে। উজ্জ্বল ভাই নিজেই কাটাকাটি করছে, একের পর এক মাংস। দেখি, বলো রে বলো, এই পারবো না।
এটা পুরা নিচে একজনে, পুরাটা নিচে, পারবেন না আপনি, পারবেন না।
মাংসের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, আমরা যারা নিচ্ছে, ভাই কোথা থেকে আসছিলেন?
ভাই, আমি আসছিলাম কাজীপাড়া থেকে।
কি অ্যালবিনো মহিষের মাংস কেমন দেখলেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কোনো ঝামেলা আছে কি?
না না না, একেবারে না, না, এক খোঁজ খবর নেই।
কোনো প্রশ্ন আছে সবার সামনে? জি জি জি, ধন্যবাদ। আমরা একটু ভিতরে ঢুকতে চাই ভাই, একটু ছোট্ট করে বলতে চাই, কোথা থেকে আসছিলেন?
বাসা এখানে স্থানীয়।
কেমন মাংস কেমন দেখছেন?
ভালো এখানে।
কোনো কি ঝামেলা আছে, মনে প্রশ্ন আছে?
না না, সামনাসামনি কাটতেছে তো ঝামেলা কেমনে থাকবে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারাই ভালো বলতে পারবেন, সবার সামনে যেহেতু করেছে। আমরা একটু দেখেছি। ভাই এক্সকিউজ মি, কোথা থেকে আসছিলেন ভাই একটু বলা যাবে?
আমি আসছি হচ্ছে মিরপুর ৬০ ফিট থেকে।
কোথা থেকে আপনারা? সবার সামনে জবাই করেছে, মাংসের কোয়ালিটি কেমন মনে হচ্ছে?
অনেক ভালো, অনেক ভালো।
এর মধ্যে কোনো দুই নাম্বারই, কোনো ধরনের লুকোচুরি?
না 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 না, আমি রেগুলার নেই, একদম রেগুলার নেই।
তাই?
আর ওনার মতন মাংস ব্যবসায়ী আমি খুব কমই দেখছি। সবাই মানে মন মতন নিতে দেয় না কিন্তু।
জি,
আর কোয়ালিটি এক কথা অসাধারণ।
Best quality, best quality.
best quality, best quality. না, আপনারা যেটা বলবেন সেটাই সাধারণ মানুষ দেখবে। জি, অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে দেখেন এখানে কিন্তু মাংস কাটাকাটি করা হয়েছে। ভাইয়া কোথা থেকে আসছিলেন আপনি?
এসেছি ভাসানটেক থেকে।
ভাসান টেক থেকে। কেমন মাংস পেলেন?
ভালো, খুব ভালো।
কথা কাজে কি মিল আছে ভাই?
মিল আছে, মিল আছে।
হ্যাঁ, অনেকেই বলে যে না এটার সাথে আর একটা মাংস মিক্স করে, এ কি সম্ভব?
না না না, চোখের সামনে কাটা হচ্ছে, সবাই এখান থেকে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
আমি কিন্তু আপনার জন্য কিন্তু গোস্তটা নেই, চিনছি ওনাকে আপনার জন্যই, এটা কিন্তু আসল কথা।
না, আমি চিনেছি, কিন্তু আপনারা দায়িত্ব নিয়ে দেখে শুনে গোশত নেবেন ভাই, আমি তো জাস্ট তুলে ধরছি মাত্র।
না সেটা হোক, কিন্তু আপনার কন্টেন্ট বলেন, কথাবার্তা বলেন, আপনাকে ভালো মানুষ মনে হয়, এই জন্যই আমরা চোখ বন্ধ করে কিন্তু নিতে আসি। এটা জনগণের বিশ্বাস।
ধন্যবাদ। জি জি, ধন্যবাদ।
এই যে আপনার কন্টেন্ট দেখে আসছি আজকে,
আচ্ছা আচ্ছা, একই এলাকার না?
একই এলাকার। আমি হচ্ছে না, আমি মিরপুর ডিএসএস থেকে আসছি।
জি ভাই, জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মাংস নিয়ে খুশি তো?
অবশ্যই, হ্যাঁ, খুশি খুশি।
জি, ধন্যবাদ। দর্শক দেখেন এখানে কিন্তু পাট পাট করে ঝুলানো আছে, যে যেটা চাচ্ছে যে এই পার্ট বা এই পার্ট বা এই পার্ট। এখানে দেখেন মাংসের কালারটা দেখেন একেবারে জোস। যদিও পিঙ্ক মহিষ বা সাদা কালো মহিষ, সাদা মহিষ, কিন্তু ভেতরে কিন্তু লাল এবং কড়া মেরুন কালার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমি এই যে এখানে একটু মাংসটা একটু দেখাতে চাই হাতে নিয়ে, দেখেন তো একটু নাড়া দেন তো। আমি যদি মাংসের গোশগুলো দেখেন, আসলে মহিষটা খুব ভালো ছিল, যার কারণে মাংসের কালারও কিন্তু খুব মানে দেখার মতো হয়েছে। আপনারা সিনার মাংস যারা নিচ্ছে তারা কিন্তু আসলে খুবই বলছে, সবাই খুব খুশি। আমরা একটু খুব কাছে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই নিচ্ছেন এটা? কোথা থেকে আসছিলেন?
এক নাম্বার থেকে।
যেটা আশা করেছেন সেটা কি পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, না না, দেখেই তো নিতেছি, ভেজাল হওয়ার তো সুযোগ নেই।
মাংসে কোনো ধরনের ভেজাল, একটার সাথে আর একটা মিক্স?
না না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। দর্শক এই অ্যালবিনো মহিষ এর আগে প্রচার করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, উজ্জ্বল ভাই বলেছিল। ভাই কোথা থেকে?
ভাই, আমি কালশি থেকে আসছি।
কেমন দেখছেন মাংসের কোয়ালিটি?
মাংসের কোয়ালিটি অনেক ভালো।
কোনো ধরনের এর ভিতরে লুকোচুরি?
নেই, এখানে কোনো লুকোচুরি নেই। এখানে সবাই আমরা সবসময় মাংস নিতে আসি এখানে মাংস।
জি, আপনাদের সবার সামনে জবাই করেছে, সবার সামনে কেটে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবার সামনে জবাই করেছে, সবার সামনেই কেটে দিচ্ছে।
আচ্ছা,
এখানকার মাংসের কোয়ালিটি খুব ভালো।
জি জি জি, ধন্যবাদ। অনেকেই কিন্তু আসলে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মাংস শেষ হয়ে যাবে। সত্যি একেবারে যখন বলে কেটে রেখেছে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, একেবারে ফ্রেশ মাংস, যেটার কোয়ালিটি দেখে কিন্তু আসলে মন ভরে যাচ্ছে। এখানে নিচে আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন একটু বলা যাবে?
আমি ধানমন্ডি থেকে আসছিলাম।
ধানমন্ডি থেকে অ্যালবিনোর মাংস নেওয়ার জন্য।
ধানমন্ডি থেকে। না, এটা হলো মহিষের মাংস নেওয়ার জন্য।
মহিষ কেমন মনে হচ্ছে?
মোটামুটি ভালো।
এর আগে কি নিয়েছিলেন?
না, আমি প্রথম আসলাম নেওয়ার জন্য আজকে।
সত্যি এদিকে উজ্জ্বল ভাই কিন্তু চরমভাবে নিজেই কাটাকাটি করছে, যদিও ব্যস্ত, প্রচুর লোক দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। আমি একটু কলিজাটা না, কলিজা ধরবো না, একটু মাংসের পিসগুলো দেখাই ভাই, আজকে মাংসগুলো দেখাতে ভালো লাগছে। বাহ, এটা কিন্তু করলির মাংস, করলির মাংস পড়ে গেল। উজ্জ্বল ভাই,
সাদা মহিষ, সাদা মহিষ, অ্যালবিনিও, অ্যালবিনিও।
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই কেমন চলছে ভাই?
এই যে ভাই দেখেন, এক ভাগ আছে আর শেষ, তিন ভাগ শেষ, তিন ভাগ শেষ।
1 ঘন্টার মধ্যে শেষ, 3 ভাগ শেষ। এগুলো কি সব প্রি বুকিং নাকি এখানে হঠাৎ চলে এলে?
বুকিং আছে এইখানেও আছে, হঠাৎ আসছে সবাই।
আচ্ছা, মাংস কি একটু আপনি মাপযোগ করেছেন, কেমন কি হলো এর একটা ধারণা?
এখনো তো হিসাব পুরা নেই নাই, নিব একটু পরে, এখনই দাঁড়ান আপনি, নিব।
আপনি যেটা ধারণা করেছিলেন 12-13 মণ।
13 মন তার টালি করছি, 13 মন হবে আল্লাহর রহমতে। একটা রান 2 মন হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। সবার সামনে তো আপনি জবাই করলেন, মানুষ কি বলে আজকে?
মানুষের জিজ্ঞাসা করছি ভাই জব কর্ম, দেখেন সাদা আছে না কালা আছে, বলছে জব করেন, জব করেন।
হ্যাঁ হ্যাঁ
দেখবেন আপনি, আপনার ক্যামেরাতে আছে, আপনি দেখতে পারবেন।
জি, আমরা দেখিয়ে, জি জি জি, জনগণকে আমরা দেখিয়েছি।
আপনি তো দেখছেন, এই কথা বলছি।
আপনি যেটা
জিজ্ঞেস করছি ভাই বাটপাড়া করে ভাই সাদা কালা মিলাই দিছি। আরে ভাই সাদা কালা মিলাই দিছি, আপনি সাদাটাই বেচেছি ডাইরেক্ট। আজকে ছয়টা 7টা মহিষ হয়ে গেল, সাদা মহিষ আরেকটা আছে।
আর একটা আছে সামনের সপ্তাহে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ আবার খোঁজেও আছে। হ্যাঁ ইনশাল্লাহ খোঁজেও আছে। আরু গরু 8টা বড় বড় কাটে ফেলছে, আরু কাটবো এখন।
গরু কটা গেছে আজকে? আরো কাটবেন?
হ্যাঁ
ওকে, ঠিক আছে। আমরা আবারও একটু সাধারণ মানুষের সঙ্গে কথা বলি। যে পরিমাণ এখানে মাংস, আমি এই যে মাংসের কোয়ালিটি দেখেন, এখানে কিন্তু কাটছে তো কাটছে। বাহ ভাই, এত একেবারে কড়া কালো, ঘটনা কি?
এটাকে খয়েরি কালার বলা হয়, খয়েরি কালার। এটা আল্লাহ বানাইছে তো। হ্যাঁ,
জি সত্যি এখানে কিন্তু একটা উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়েছে এই মিরপুর 11 নম্বরে। উজ্জ্বল ভাই বলেছিল যে সে কম দামে মাংস দেবে এবং চ্যালেঞ্জ করে ভালো কোয়ালিটির, যাতে মানুষ খুশি হয়, আমরা কিন্তু সেটাই দেখছি। বাহ, এর মধ্যে কিন্তু রিক্সায় কিন্তু বড় বড় পাট তোলা হচ্ছে। চিঙ্গালা ভাই, এগুলো রিক্সায় করে আবার কই যায়?
হ্যাঁ, ওইটা হ্যাঁ হ্যাঁ গো অর্ডারই আছে মাল।
অর্ডার ছিল?
হ্যাঁ অর্ডার ছিল।
আচ্ছা আচ্ছা, এখান থেকে কিন্তু অর্ডার চলে যাচ্ছে। বাহ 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 বাহ, ভাই ভাই ভাই, এটা কি জিনিস ভাই?
ভাই এটা সামনে রানের হাড্ডি, বহুত জায়গায় এটি কাইটা খাওয়া দেয়, আমরা কাইটা ফালাইয়া দিই,
হ্যাঁ, এটা ফেলে দেওয়া লাগে না?
ফেলে দিই, বহুত জন খাওয়া দেয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংস তাহলে এটা ফেলে দিলাম।
ফেলে দেন।
এটা একটু উঁচু করে দেখাই আমার, একটু কাটার পরে দেখাবেন।
এই যে এখনই দেখাচ্ছি,
এটা কি আমরা করলির
এইটা হলো সামনে রান,
আচ্ছা ঘুরান তো। বাহ, এটা কি করলি বলবো?
সামনে রান না করলি তো আলাদা, এটা সামনে রানের খোরাক,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মাংস খুব টেস্টি নাকি?
খুব টেস্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব মাংস টেস্টি। ওই পাশে আবার একটু করলির করলি খুলতেছেন,
এই করলি খুলতাছি। জি জি, যারা লাগবে করলি চলে আসেন।
খুলতেছেন।
বেচা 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 আছে ভাই, করলি বেচা আছে, আগে বুকিং হয়ে গেছে করলি।
ও তো খুলতেছেন কেন?
খুলতাছি, দিতে দেবো না, কেটে দিতে দেবো না, আরাম তো নিব না।
ও কেটে মিক্স করে দিবেন। দেখেন যারা করলি পছন্দ করেন, চমৎকার করলির মাংস কিন্তু।
এই যে ঘি আছে, এই যে মাখন আছে, আর এই হলো অ্যালবিনিওর গোস্ত আছে, সব মিক্স আছে কিন্তু।
হ্যাঁ এ ভাই, এটা আলাদা ঘি নাকি?
হ্যাঁ দেখছেন ভাই, দেখেন তো গ্যারান্টা কিরকম ভাই।
সত্যি ঘ্রাণ তো ভাই খুব সুন্দর ভাই, একই।
মুখে লাগিয়া থাকবে ভাইয়া, খাইলে মুখে লাগিয়া থাকবে,
বাহ, দেখেন একেবারে পাট পাট মাংস একটার সাথে একটা কিন্তু কষে কষে রয়ে গেছে। কি বলছেন?
মুখে লাগিয়া থাকবো খাইলে।
তাই একটু খেয়ে দেখান না।
হ্যাঁ হ্যাঁ, সবসময় তো।
চিঙ্গালা এর মধ্যে খেয়ে ফেলেছে অ্যালবিনো মহিষের মাংস। এটা মাংস না মধু নাকি?
এটা মধু না ভাই, এইখানে ঘি, মাখন, এরপরে মাংস।
হ্যাঁ, ঘি, মাখন, মাংস একসাথে
দেখছেন? আপেল মাপেল করে লাভ আছে ভাই, আপেল তো কসকস করে, আর এটি মুখে লাগিয়ে থাকবে।
কসকস করে মুখে লেগে থাকবে। চিঙ্গালার গান না হলে প্রোগ্রামটা কিন্তু পরিপূর্ণ হয় না।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা।
ভালোবাসা দিও।
জীবনের চেয়ে বেশি তুমি যে আমার, ভালোবেসে তুমি হলে যে আমার।
সত্যি আজকে মন ভরে যাচ্ছে যে আপনি এত দ্রুত অ্যালবিনো কিন্তু বিক্রি করে ফেলছেন। আজকে মূলত কোন কোন এলাকা থেকে আপনার কাস্টমাররা চলে আসছিল?
সাভার, যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী থেকে আসছে।
হ্যাঁ, ফেনী থেকে।
হ্যাঁ, দূর থেকে দূর থেকে সকালবেলা ভোরে 4টা বাজে চলে আসছে।
এই যে আপনি দেখতে দেখতে আজকে 6তম অ্যালবিনো চলে গেল, 6টা গেল না আজকে?
জি, 6টা, হ্যাঁ 6টা না 7টা হয়েছে, ইয়া 6টা।
6টা, আজকে 6টা গেল। তো দিন দিন কি এই যে অ্যালবিনো মহিষের চাহিদা কি বাড়ছে কিনা?
ভাই জিনিস অ্যালবিনো মহিষের চাহিদা বাড়ছে। এই জিনিসটা তো সবাই খাইতে পারতো না।
হ্যাঁ
যদি আপনার কুরবানি হাটে যদি 2, 4, 50 হাজার 1 কোটি গরু উঠে, অ্যালবিনো 2টা উঠে কিন্তু কুরবানিতে।
হ্যাঁ, কমই ওঠে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে একটা শখের জিনিস না। এই দেখা যায় যাদের টাকা পয়সা আছে তারাই কুরবানি দিতে পারতো, বুঝতে পারছেন?
আচ্ছা,
এখন দেখা যায় আমি তো সাধারণ মানুষের জন্য করছি, এখন সাধারণ মানুষ দামটাও কম, এর লিগে 1 কেজি হইলেও নিয়ে খাইতেছে শখে।
জি, হ্যাঁ, আচ্ছা। আপনি তো আজকে দিলেন 795, ভবিষ্যতেও কি আরো চিন্তা করছেন যে আবারও?
জি, আরেকটা আছে, ওটাও এই রেটে চলবে।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে যদি আরও পাই, যদি কমাইতে পারি কমাই দেবো ভাই। আর কমামই কেমনে ভাই, একই জায়গার থেকে যদি আইনা 900 টাকা বেচে তা কমাইতে পারবো ভাই?
হ্যাঁ,
আবার বাটপাররা কয় যে আমরা বলে সাদার লগে কালা মিলাই। আমরা পাবলিকের ডাক দিয়া এরপর সামনে জব করছি যে ভাই জব করবো কি না অনুমতি নিয়া।
না সবাই দেখেছে,
আমরা রাতে 3টা বাজে জব করি নাই,
কোনো গোপনীয়তা নাই, কিছু নাই, সবার সামনে।
না না সবার সামনে। আর পাবলিক কয় ইয়া বাটপার কয় সাদা কালা করি আমরা।
না না, সেটা এখানকার মানুষ যারা, সবাইকে আমি জিজ্ঞেস করেছি, কেউই কিন্তু এরকম কথা বলে নাই, কারণ তারা সরাসরি দেখেছে। আপনি বলছিলেন যে আপনার আজকে অ্যালবিনো শেষ হয়ে গেল, মোটামুটি গরু শেষ হয়ে গেল, ভবিষ্যতে আরো এক্সক্লুসিভ এরকম কোনো কিছু আপনি নিয়ে আসার পরিকল্পনা আছে কিনা?
ভাই এই স্কুলে খুঁজতেছি, দুমবারও কথা চলছে, এই খুঁজতেছি, হয়ে যাবে ভাই সামনের 2-1 সপ্তাহের ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এইসব জিনিস তো ভাই সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা, মানে হ্যাঁ
আর বেচার আগে হিসাব করে কিনতে হয়, কেনার আগে ভাই হিসাব করে কিনতে হয়, কিনলে হবে না যে আমি কম দামে বেচতে হবে, কিন্তু ওই হিসাবে কিনতে হবে।
হ্যাঁ
আমি যদি যাই 30 মিনিটে কিনি তাহলে তো আবার টাকা পাবলিকের তো উঠাইতে হইব।
হ্যাঁ, মানে ক্যামেরা ট্যামেরা ধরে শুটিং।
হ্যাঁ, শুটিং 30 মিনিটে কিনা যদি আবার এই টাকা তো পাবলিকের তো উঠাই লইতে হবে আমার, এই টাকা তো আমার পকেট তো উঠান যাবো না।
হ্যাঁ, না,
তাহলে ওইভাবেই কিনতে হইব যে আমার ব্যস্ত হইব কম দামে, আমার পাবলিক কম দামে খাওয়াই দেব।
আজকে লোকজনকে দিলেন, আপনাকে কি বললো? আমি তো জনগণের কাছ থেকে শুনেছি।
যে পাবলিক পাবলিক তো ভাই আমার কি করবার, 195 জন আপনার এই কমেন্টসে খালি দুয়াই করে গেছে, কেউ একটা গালি দিয়ে দেখলো না ভাই।
হ্যাঁ,
আমি এই জিনিসটা অবাক হয়ে গেলাম।
আচ্ছা, আজকে আপনি খুশি?
আমি ভাই সবসময় খুশি, কারণ ভাই সেবা করে যেতে পারতেছি, এটা কিন্তু সেবা ভাই একটা কথা, বুঝতে পারছেন?
জি জি, না এই দামে আসলে কেউ দিতে পারে না, অনেকে বলে এর চাইতে বেশি।
একটা জিনিস কি ভাই, একটা লোক যদি ফেরির থেকে নোয়াখালীতে আসে, এরপরে আমার আর এর চেয়ে বড় লাভ আর কিছু নাই ভাই, এর চেয়ে বড় লাভ আছে?
জি হ্যাঁ, না
সে কোন ফেনী থেকে রাত ভরা জার্নি করে আইসা আমার দোকান থেকে গোস নিল, এর চেয়ে বড় পাওয়া আছে আমার?
না, খুশি আপনি, আপনার জন্য আমরাও দোয়া করছি, সাধারণ মানুষের কাছেও দোয়া চাচ্ছি ভবিষ্যতে আপনি আরো এ ধরনের অ্যালবিনো, এছাড়াও নর্মাল মহিষ, উট, দুম্বা এগুলো নিয়ে আসবেন আর কি।
হ্যাঁ, উটের কথা ইয়া দুম্বার কথা চলতেছে ভাই, হয়ে যাবে দুম্বা।
হ্যাঁ, একটা উটের চিন্তা করেন না ভাই,
উটের চিন্তা ভাবনা আছে ভাই, 1 কেজি উট 4000 টাকা হিসাব করছি, তাও 2 লাখ টাকা লস হয় দেখছি, তারপরেও কাটবো বলছিলাম তো 4000 টাকা দিয়ে একটা গরিব মানুষ কিনা খাইয়া যদি হাড্ডি চুবড়ি হয় তা তো খাবো না, সেই জন্য অন্য জায়গায় আবার লাইন করতেছি।
4000 টাকা। হ্যাঁ,
গাবতলি রোডটা হিসাব করছিলাম, দেখলাম হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে তাহলে উট পাবে আশা করা যায়।
হ্যাঁ, আশা করা যায় পাবে, খুঁজতেছি ভাই।
আচ্ছা, আপনার এখানে
আমাদের দেশ তো একটু বর্তমানে উল্টাপাল্টা আছে, দেশ ঠিক হয়ে গেলে সব ঠিক হবে।
এখন তো শুক্রবার করে আপনি মহিষ দিচ্ছেন, আবার আগামী শুক্রবারে মহিষ পাবে।
হ্যাঁ, আগামী শুক্রবার অ্যালবিনিও আছে।
আচ্ছা, আর গরু মানে প্রতিদিন?
গরু প্রতিদিন চলছে 630 টাকা আছে, যদিও বাড়ে 10-15 টাকা বাড়তে পারে, তাও আপনার মাধ্যমে জানাই দিব ভাই।
হ্যাঁ, কোয়ালিটি ভালো হবে।
কোয়ালিটি ইনশাল্লাহ পাবলিক দেখে দেখে নিবে, আসবে দেখবে তারপর নিবে, তার টাকা তার জিনিস, টাকাটা তার জিনিসটাও তার, সে দেখে শুই না তেল দেয় চবড়ি, আমরা সব দেই গোছের সাথে, কিন্তু আমার লুকোচুরি নাই ভাই।
হ্যাঁ, জি
আমি বলেই দেই ভাই তেল দিব চবড়ি দিব, মাথা ব্যবসা সব যায় আমার গোছের সাথে।
জি
আপনি দেখে নেন ভাই, ভাল লাগলে নিবেন, না ভাল লাগলে নাই। ওই যে ভাই লুকায় আর দিব ওইটা দরকার নাই, বাটপাররা তোকে সব দিই, আমি তো কই আমিও সব দিই, আমি তো কইয়া দিই, আপনি আমার মতন কইয়া দিয়া কম দামে বেচেন, দেই কিরম বাপের বেড়া, আপনি সব দিয়ে এরম কইয়া বেচেন।
জি জি, না আপনি তো একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন যে অ্যালবিনো বা গয়াল বা যে যাই বলুক তাদের চাইতে কোয়ালিটিও ভালো দিবেন, এবং আপনি দামেও কম দিবেন। আপনার চ্যালেঞ্জের 6টা মহিষ কিন্তু শেষ।
সেটাই করতেছি ভাই। সে 6টা কাটছি ভাই, 2টা 3টা না, 6টা তাও বড় বড়, তাদের চেয়ে বিগ বিগ
আচ্ছা, দিন দিন তো গরুর দাম মনে হয় একটু করে বেড়ে যাচ্ছে, বা মহিষের দাম মনে হয় বেড়ে যাচ্ছে।
ভাই। আমরা বাড়লো ভাই, আমরা আমাদের রেঞ্জের হিসাব আছে, আমরা ওই উপরে যাবো না।
যাবেন না।
কারণ কি জানেন, 1 কেজি গোছ একটা রিস্কালা যদি সারাদিন 1000-1200 টাকা কামায়, 700 টাকার উপরে দিয়ে সে গোছ কিনলে কিন্তু তার একটা ভিতরে কষ্ট পায় যে 1 কেজি গোছ 800-900 টাকাতে কিনা খাবো, মশলা কিনবো কি দেয়া, চাল কিনবো কি দেয়া, বাচ্চাদের পড়াই দেবো, ঘর ভাড়া আছে, হিসাব করে খাই। কিন্তু এই হিসাব করতেছি ভাই।
আপনি সাধারণ মানুষকে নিয়ে যে যে চিন্তা করছেন, তাদের কষ্ট বা দুঃখের কথাগুলো।
তাদের ভিতরে চিন্তা নাই তো ভাই, তারা চিন্তা করে কি জানেন, এই কত কয় 1,10,000, দিবি 100, আমার করতে হবে 80,000, 80 থেকে 2000 3000 বাড়ায় মনে করেন, এরপর গরুটা কারবার করতে হবে। তাহলে আমার হিসাব করে কিনতে হবে, আমি যদি কমে কিনতে পারি তো কমে বেচতে পারবো, কমে কেনার চিন্তা করতে হবে।
রাইট।
খালি তো শুটিং করলে হবে নাকি ক্যামেরার সামনে এই কত, এই কত, এই কত, নাটক ভাই, এটি হলো নাটক, এই নাটকের টাইম আছে।
জি উজ্জ্বল ভাই, ভালো থাকবেন, মহিষ শেষ করেন। এর মধ্যে আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলছিলাম। আজকে কিন্তু অ্যালবিনো মহিষ খুবই অল্প সময়ের মধ্যে উজ্জ্বল ভাইয়ের এখানে কিন্তু শেষ হয়ে গেল। প্রায় ১৩ মণ ওজনের মহিষ এবং গরুর মাংস নেওয়ার জন্য দেখেন কি পরিমাণ সিরিয়াল ধরে আছে। তো আপনারা যারা এ ধরনের মহিষ গরুর মাংস যারা সংগ্রহ করতে চান তারা উজ্জ্বল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতেই পারেন। বিশেষ করে এই মহিষের মাংস কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে ভাই। মহিষের মাংস দেখলে কিন্তু মানে কি বলবো, একেবারেই দেখেই মনে হয় খেতে ইচ্ছে করে। এক শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। হাফেজ।